জোরে জোরে কাজ কর, নাহলে
জোরে জোরে তো করতে আব্বা, ঘাস সব থাপ করে ফেললো,
ঘাস না সাফ করলে তো বাড়ি এলা তো পয়সা দিবে না, বুঝছো?
সব ঘাস থাপ করে ফেলতে আব্বা।
আচ্ছা যাই হোক।
আব্বা কি দিলা কি আব্বা?
হ্যাঁ আব্বা, ইদি লাগে তো ঘাস না তো খাওয়ার দিনে রুটি টুটি বানানি, রুটিও বানানি, এটা যাই ঠিক আছে।
মা খাদ দিনে আব্বা, মা সকালে খাদ দিনে না। এ আব্বা, তুই বিয়ে করছিলি কোন কার সাথে?
হ্যাঁ তোর মার সাথে, তোর মার সাথে।
হ্যাঁ, আমার মার সাথে তুই বিয়ে করে দিস কোন জায়গায়?
হ্যাঁ কে তোর নানি বাড়ি?
তুই আমার নানি বালি বিয়ে করলি দিস আব্বা?
হ্যাঁ
তা তুই নানি বালি বিয়ে করলি, আমার নানি বালি তুই বিয়ে করলি কে?
তো তোর নানি বাড়ি বি করবো না?
তুই তো আমার নানি বালি বিয়ে করলি।
বলবো।
আমি বিদেশ যাবো, আমি বিদেশ যাবো।
আচ্ছা থাম থাম, তোকে নিতে বললেন, নিজে পাঠাইনি জন্য চিন্তা ভাবনা করছি, এইসব যুক্তি করছে ওখানে।
চলো। এই ছেলের বাপ, তুমি কথা বলি লাও।
ও আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি বলে বিদেশ পাঠাইছেন, আমার তাহলে
বহু লোক আমার হাতে প্রায় 200-400 লোক চলে গেছে ভাই, ভালো ভালো কাজ।
ভালো হবে তো? না হলে আমার ছেলে তো ভাই থামতে দিচ্ছে না, কি করবো বলো তো?
ও
এ বিদেশ না দিলে এ মানে ঠসছেই না, বলো তো না।
এদিকে আস বাবা, এদিকে আস। তুমি বিদেশ যাবা শোনা?
হ্যাঁ ভালো করে একটু বোঝা মোজা বলো তো।
যাই হোক, যাই সারি, এটা আমার এটা অ্যাসিস্ট্যান্ট, কথা বলো।
ভাই মানে শোনো ভাই, ভাই বিদেশে আপনি পাঠাবো আফ্রিকায়, ঠিক আছে, 4 লাখ টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গায় ভাই বাঘ সরাইনি কাজ, বাঘ সরাতে হবে, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা বুঝলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেরকম সেরকম কান্না আপনার ছেলে ভালো করে বুঝায়েন, বেতন পাবেন 70।
আমি বিদেশ যাবো না, আমি বিদেশ যাবো না, আমি বিদেশ
আরে ভালো জায়গা, বাঘ সরাবা, বড় বড় বাঘ, খাওয়া থাকা সব কোম্পানির, বেতন 70,000 টাকা দিব। বাঘ সরাইনি কাজ বুঝলি তো, ভালো কাজ। হ্যাঁ এ শোনো।
আব্বা বিদেশ যাবো না।
আসলে ভিডিও সব দেখলেন, হাসলেন, খুব হাসি যাচ্ছে না। আসলে তারিকের এবং খিচুড়ি বলতে সাজুলের ভিডিওগুলো দেখে আমিও এডিটিং করার সময় খুব হেসেছি, খুব মজা পেয়েছি। আসলে আমি মগজধুলায় পেজ খুলেছিলাম, একটি প্রোফাইল ছিল, দুইটা প্রোফাইল এবং পেজ হারিয়ে গিয়েছিল। তো এটা আমাদের হচ্ছে খুব কাছাকাছি, আসলে এই জায়গাটাতে যাওয়া আমাদের জন্য কোনোই ব্যাপার না, যেহেতু আমরা কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানার লোক, সেহেতু আমাদের কাছে কোনোই ব্যাপার না। তো আসলে আমরা লং ভিডিও করার জন্য যে পদ্ধতি ব্যবহার করি, সেই পদ্ধতিটা ব্যবহার করে আমি মূলত ভিডিও করতাম। ওটা হচ্ছে রিল ভিডিওর ক্ষেত্রে ভুল হয়, এ কারণে আমি এটা আসলে ভিডিও করে রেখেছিলাম দীর্ঘ সময় আগেই। তো আমি এই ভিডিওটা আজকে দিচ্ছি কেন না, তো আসলে এই ভিডিওটা দিচ্ছি এই সব মিলায়ে একটা লং ভিডিও করতে হবে, লং ভিডিও ছাড়তে হবে, ফেসবুকের ক্রাইটেরিয়া অনুযায়ী লং ভিডিও রাখতেই হবে। আসলে লং ভিডিও আমাকে দিতেই হয়। আসলে আশেপাশের যে পরিবেশ দেখছেন, এই পরিবেশগুলো কিন্তু আসলেই চমৎকার। তো লং ভিডিও আমাকেও করতে হয়। লং ভিডিও করলে আমি যখনই লং ভিডিও করি তখনই সুন্দরভাবে করার চেষ্টা করি এবং জানাই যে অন্যকে বোঝানোর চেষ্টা করি যে লং ভিডিও করলে একটু ধীরে সুস্থেই করতে হয়। তা আমি সেই ধারাবাহিকতায় লং ভিডিও করলাম। একদিন এই হার্ডিং ব্রিজের উপরে উঠেও কিন্তু একটা বিপত্তি ঘটেছিল, যাই হোক সেটা কথায় না যায়। তো আসলে এই জায়গাতে বালির ব্যবসা চলে, বালির অনেক ভিডিও শুটিং করার পরে এখান থেকে আসতে গেলে পারে অনেক চমৎকার দৃশ্য থাকে। আর এই দৃশ্যটা আপনারা যারা দেখতে পাচ্ছেন এখন, এটা কিন্তু একটা চমৎকার দৃশ্য। যদিও লং ভিডিও আদলে করা ছিল বলেই মূলত আপনাদের আমি দিতে পারি নাই, যেহেতু যখন থেকে বুঝতে পেরেছি যে লং ভিডিও এভাবে দিতে হয় আর হচ্ছে রিল ভিডিও ওইভাবে দিতে হয়। তো আসলে এটা যখন পানি ছিল, তখন ইলিশ মাছ ধরার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অনুযায়ী সেই মাছটি ধরে এইভাবে। আসলে আবার পানি আসুক, পানি আসলে পারে এইরকম হইলে পারে আপনাদের সুন্দর করে রিল করে লং ভিডিও করে সবই দিব। ধীরে সুস্থে আবার পানি আসুক। আসলে এখন যা পানির অবস্থা, বর্তমান গ্রীষ্মকাল চলছে, এখন পানির হাহাকার চারিদিকে। পানির হাহাকার হলেও সেই সময় ভিডিওটা করে রেখেছিলাম, এজন্য আপনাদের দেখাতে পারলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এই ধরনের আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এগুলো করলে আমরা উৎসাহ পাই। ধন্যবাদ সবাইকে।